আমার অনেক দিনের ইচ্ছা ঘোড়াতে চড়বো। দেখি দাঁড়াই। এ ভাইয়া দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও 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 এক মিনিট দাঁড়াও। এটা তোমার ঘোড়া এটা? ও, তো ঘোড়াতে চড়া যাবে একটু?
হ্যাঁ ভাই।
ইয়াল্লা, দেখেন ঘোড়া কি রাগ করছে নাকি ভাইয়া? ও দেখেন বন্ধুরা ঘোড়ার কি রাগ, না না আমাকে দেখে ভয় পাচ্ছে আবার। বাহ, এটা কি তোমার শিকারি করা নাকি ভাইয়া? ও, এই আর কি কি খেলা দেখাতে পারে দেখাও তো দেখি, আর কেমন কেমন করাতে পারো করো তো দেখি। দেখেন বন্ধুরা এই ঘোড়াটা কিন্তু এই ছোটো ভাই ট্রেনিং প্রাপ্ত একটা ঘোড়া। দেখেন কত সুন্দরভাবে ঘোড়া কিন্তু তার কথা শুনছে। তো দেখি আমিও চেষ্টা করি, আমার অনেক দিনের ইচ্ছা আমি ঘোড়ার পিঠে চড়বো। তো দেখি এই ছোটো ভাই আমাকে তার ঘোড়ার পিঠে চড়াবে। তুমি চড়ো ভাইয়া, আমাকে চড়াও একটু। আমার আগে চড়তে হবে, তারপর তুমি চড়বা।
না না, আমি
তুমি একলা চড়বো, ভয় করে কি দিবে না, লাভ দিবে না। দেখেন বন্ধুরা আমি কিন্তু এখন ঘোড়ার পিঠে। তো বন্ধুরা আমার কিন্তু অনেক দিনের স্বপ্ন ছিল আমি এরকম করে ঘোড়ার পিঠে চড়বো। দেখেন মানে চরের মাঝে কিন্তু এই ঘোড়া দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করে। ভাইয়ের তো ট্রেনিং প্রাপ্ত ঘোড়া তো না, এটাতে কি তুমি ঘোড়া খেলাও?
হ্যাঁ।
তো ভাইয়াকে কিন্তু আমার খুবই ভালো লাগলো। এই ভাইয়া ক্লাস 7-এ পড়ে না? এই ভাইয়া কিন্তু ক্লাস 7-এ পড়ে। এই ভাইয়ার বাসা কিন্তু ওই চরে। তো ফার্স্ট টাইম ভাইয়াকে দেখলাম আমি ওই বাসায়। তো পানি খাওয়ার জন্য কিন্তু আমি এই ভাইয়ের বাসায় গেছিলাম, তখন ভাইয়ের সাথে আমার পরিচয় হলো। তো ভাইয়া কিন্তু আসলে ভালো মনের মানুষ। তো ভাইয়াকে বললাম ভাইয়া তোমাদের এই চর অঞ্চলে একটু ঘুরিয়ে দেখাও। তো ভাইয়া বললো আচ্ছা ঠিক আছে আপনাকে আমি ঘুরিয়ে দেখাই। তো ভাইয়াকে বললাম যে তোমাদের এদিকে ঘোড়া নাই। তো ভাইয়া বলতেছে আমারই ঘোড়া আছে। ভাইয়া কি ঘোড়া দেখি তুমি গাড়ি মারো?
হ্যাঁ ভাই।
এটা কি আঙ্কেল গাড়ি মারে না তুমি মারো?
আমি
তুমি মারো। তো দেখেন বন্ধুরা এই ভাইয়া কিন্তু মানে পড়াশোনার পাশাপাশি সে কিন্তু এই ঘোড়া দিয়ে সে গাড়ি মারে। পার ডে কত টাকা করে আছে তোমার? পার ডে কত টাকা করে তুমি এই ঘোড়া গাড়ি মারতে পারো দিনে?
দিন দিনে হাজার হাজার।
মানে দিনে 1000 টাকা করে কিন্তু সে ইনকাম করে, তার পাশাপাশি কিন্তু সে লেখাপড়া করে। তাহলে দেখেন এইখানে এসে আরও একটা জিনিস আপনার ক্লিয়ার হলো, এই চরের মানুষগুলো কিন্তু অনেক কিন্তু কর্মজীবী হয়। ছোট ছোট ছেলে মেয়েরাও কিন্তু তারা কাজকাম করে খায়। তারা কিন্তু তাদের মানে ফ্যামিলির আশায় কিন্তু ডিপেন্ডেন্ট না, তারা নিজের কর্ম করে নিজেরাই খায়।
দেখেন কত সুন্দর একটা মরুভূমি। আর সামনেই কিন্তু বন্ধুরা ওইদিকে কিন্তু সোনাহাট ব্রিজ এইদিকেই। আর এই চরের নাম হচ্ছে বলদিয়ার চর। আর আমি এখন যেখানে আছি এটা কিন্তু দুধকুমর নদী। এই ছোটো ভাইয়ের কিন্তু মানে খুব শখের একটা ঘোড়া, মানে এই ঘোড়া দিয়ে কিন্তু সে মানে তার প্রতিদিন কিন্তু সে গাড়ি মেরে তার 1000 টাকা করে পার ডে সে ইনকাম করে। তার পাশাপাশি সে লেখাপড়াও করে। তবে আমার খুব ভালো লাগলো এই ছোটো ভাইয়ের কথা শুনে। মানে চাচা বাসায় কি করে?
ঢাকা।
ঢাকায় থাকে। তোমরা যেন কয় ভাই বোন?
তিন ভাই।
তোমরা তিন ভাই বোন। তুমি বড়?
না, আমার বোনের, আমার তো বোনের।
তোমার বোন বড়। তো মানে এখন সংসারে হাল কে ধরছে? তুমি? সংসার কিন্তু পুরা সংসার কিন্তু চালায় এই ছোট ভাই। বন্ধুরা, চরের মাঝে কিন্তু অন্যরকম একটা পরিচিত একটা গাছ, কে কিন্তু মানে ঝাউ গাছ বলে। দেখেন মানে চরের ভিতরে কিন্তু এই গাছগুলো বেশি হয়। ওইদিকে দেখা যায়, দেখেন ওই যে টাওয়ার ওইদিকে। বন্ধু কি এ চরে কি ফার্স্ট টাইম আসলা নাকি?
হ্যাঁ, আজকেই প্রথম আসলাম। অনেক ভালো লাগলো, চরটা অনেক সুন্দর।
হ্যাঁ বন্ধুরা, মানে আসলে এই চরটা আসলে আমার কাছে খুবই ভালো লাগলো। মানে চরের মাঝে কিন্তু মানে শুষ্ক মৌসুম হয়, চরে কিন্তু বালু পড়ে গেছে, পুরো ফাঁকা জমি। আর এইদিকে ফাঁকে আপনার ভুট্টা চাষ করেছে কৃষকরা। আর এদিক দিয়ে চরের মাঝে কিন্তু যে ঝাউ গাছ, এই ঝাউ গাছগুলো বেশি। মানে আগে সচরাচর এই ঝাউ গাছগুলো দেখা যেত ওই চর অঞ্চলে, কিন্তু এখন কিন্তু ওইরকম ঝাউ গাছগুলো দেখা যায় না। আর এই ঝাউ গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়, মানে এক মানুষ সমান হয়, অনেক মোটা হয়। মানে ওগুলো মানে চরের মাঝে মানুষ যখন যাতায়াত করে, তখন আমি বাপ চাচার কাছে শুনেছি যখন বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু তারা এই ঝাউ গাছের তলে এসে বসে কিন্তু তারা বিশ্রাম নিত। তাহলে বোঝেন এই চরের মাঝে এই ঝাউ গাছগুলো অন্যরকম একটা আল্লাহ প্রদত্ত একটা অবদান। মানে যদিও চরের মাঝে মরুভূমির মতো থাকে, মানে ওই রকম চরের মাঝে কিন্তু গাছগাছালি থাকে না, এই ঝাউ গাছগুলোই থাকে। তখন মানে আগে তো ওইরকম করে ঘোড়াও ছিল না, তখন মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতো বেশি।
ওঠ, উঠে দেখা।
এটা কি প্রতি বছরই আপনারা বেগুন চাষ করেন? প্রতি বছরে?
এই তো বছর তিন ধরে শুরু।
মানে আপনাদের এই জমিগুলোতে কি কি চাষ হয়?
এই জমিন মনে করেন এই যে আমাকে বাগুন শেষ হলো, আমার পাট কাটে আবার বাগুন চাষ হবো।
ধান চাষ হয় না এখানে?
হয়।
ধান চাষ করেন না কেন?
খুদ জমি গুলো ধান চাষ
ওইলে ওইলে তো আয় কম হয়।
না এখানে মানে লাভজনক কম, এখানে ইনকাম কম না?
না, এখানে ইনকাম বেশি, ওই জন্য এইখানে বেগুন ডাল হয়।
আছে বেশি
মানে এখানে বেগুনেই লাভজনক বেশি আপনাদের,
হ্যাঁ, বেগুনে লাভ বেশি।
সর্বোচ্চ ওটাই আর কি লাভের সংখ্যা বেশি।
আর খুদ জমি ওইটা হচ্ছে কুয়ার জন্য, আমন ধানের জন্য, ওইটা আয় বরকত কম, এটা তো আয় বরকত বেশি। আনকে যে বেগুন উড়াই হারে আনকে পাট ফেলায়, আবার পাট কেটে হারে আবার বেগুন ফেলাবো।
মানে এটা নদীর তীর হওয়াতে আপনার বেগুন চাষের জন্য উপযোগী ভালো।
হ্যাঁ, উপযুক্ত ভালো হয়েছে।
ও মানে এটা বালু মাটি দেখছি এখানে আবার।
না, এখানে প্রত্যেক বছরে বন্যায় পানি উঠে, মানে নতুন মাটি পড়ে, এই জন্য আমাদের ইটা ভালা।
পানি ওটা।
ও মাটির উর্বরতা ভালো আর কি না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা এখানে।
আপনার বাসা কোথায়? বেগুন চাষের জন্য উপযোগী। মানে চাচা যেরকম করে বললো, মানে এক বিঘাতে যদি 5 লক্ষ টাকা যদি আপনার বেগুন চাষের যদি ইনকাম হয়, তাহলে খরচ যদি হয় আপনার 1 লক্ষ টাকা, তাহলে 4 লক্ষ টাকা থাকে কিন্তু। মানে চরের মাঝে মানুষগুলো কিন্তু এখন আর ওরকমই নেই, তারা কিন্তু সবাই কিন্তু এখন কর্মজীবী, তারা অনেক ইনকামে থাকে, তারা তাদের ইনকামের সোর্সগুলো মানে বিভিন্ন জমি ভেদে তাদের ইনকামের সোর্স হয়। এটা ভাইয়ের ঘোড়ার গাড়ি, এটাতে কি নিলা এখন?
বেগুনের গাছ
এগুলা নিয়ে কি করলা এগুলা?
এগুলা ফালাই দিলাম।
ও ওই ইয়ে থেকে নিয়ে ফেলে দিলা।
হ্যাঁ,
এগুলা দিয়ে তো তোমার ই করা যায়, রান্না করা যায়।
না রান্না করা যায় না এদিক দিয়ে।
রান্না হয় না?
না।
ও এটা ঘোড়া কার তোমাদের?
হ্যাঁ, আল্লাহ সুর পারে রে ভাই, আমার ই মানে না।
ভাইয়া লেখাপড়া করো না ভাইয়া?
না,
কেন লেখাপড়া করো না কেন?
লেখাপড়া করছিলাম
বাদ দিছো কেন ভাইয়া?
এমনি
মানে তোমার আর্থিক দিক দিয়ে কোনো সমস্যা?
সমস্যা দেখি দেওয়া দিস.
কি সমস্যা ভাইয়া?
এই যেমন মাদ্রাসাত গেলাম ধরে সারাদিন খালি মারি খাওয়ার আগে বড় করে হাতের
কেন মারে কেন? দুষ্টামি করো?
না,
তাহলে তোমাকে মারবে কেন?
রাতের বেলা হুতি বের গেলাম ধরে পাই মেলা রমারি আছে এলে ও তো আমি একলাই পাই।
তোমরা কয় ভাই বোন ভাইয়া? তুমি একাই? বেগুনের চাষ তোমরাই করছো? কত বিঘা লাগাইছিলে এবার?
এবার এক বিঘা সই গালি
তাতে কীরকম লাভ হয়েছে?
লাভ বালাই হয়েছে।
তাহলে তোমরা প্রতি বছরই বেগুন লাগাও,
লাগাই
ভুট্টা চাষ করো না?
করি, ভুট্টা চাষ করছিলাম, এই যে ভুট্টা বেশি আলাইলাম কিছুদিন আগে।
এগুলো তোমাদের নিজস্ব জমি এগুলা?
হ্যাঁ।